কুড়িগ্রামের চিলমারীতে পুরাতন একটি গাছের ভেতর থেকে আগুন বের হতে দেখতে পায় স্থানীয়রা। গাছের উপরের ডালের বিভিন্ন জায়গা থেকেও ধোঁয়া বের হতে দেখা যায়। এ খবর ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে ভিড় জমান উৎসুক জনতা। ১ জুলাই চিলমারীর রমনা রেল স্টেশনে প্রায় ৫০ বছরের পুরনো শিলকড়াই গাছে এমন চিত্র দেখা যায়। জানা যায়, মসজিদে ফজরের নামাজ পড়ে বাড়ি ফেরার সময় দুজন মুসল্লি শিলকড়াই গাছের ডালপালা দিয়ে ধোঁয়া বের হতে দেখেন। পরে গাছের কাছে গিয়ে দেখতে পান গোড়ার ভেতর থেকে আগুন বের হচ্ছে। বেলা ১১:৩০টার দিকে গাছটি ভেঙে পড়লে বিষয়টি আরও স্পষ্ট হয়। এলাকাবাসী জানান, এমন ঘটনা এর আগে কখনো চোখে পড়েনি। গাছের ভেতর থেকে আগুন বের হওয়ার এমন ঘটনা ভূতের কাণ্ড মনে হচ্ছে। শিলকড়াই গাছটি চিলমারীর রমনা রেল স্টেশনের অফিস রুমের দক্ষিণ পাশে অবস্থিত। গাছটির ছায়ায় সময় কাটান ট্রেনের যাত্রীসহ স্থানীয়রা। কিন্তু জীবন্ত গাছের গোড়ার ভেতর থেকে আগুন এবং ডালপালা দিয়ে ধোঁয়া বের হওয়ার ঘটনা দেখে হতবাক হন তারা। সকালে গাছে আগুন লাগার খবর শুনে ছুটে আসেন চিলমারী ফায়ার সার্ভিসের কর্মীরা। আগুন নেভানোর চেষ্টা করে ফিরে যান তারা। পরে গাছটি ভেঙে পড়লে আবারও ফায়ার সার্ভিসের কর্মীরা এসে আগুন নেভান। তবে আগুন লাগার কারণ জানাননি ফায়ার সার্ভিস। চিলমারী উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, বিষয়টি রেলওয়ে ও বন বিভাগকে জানানো হয়েছে।